হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও টপিকটি হলো, আমরা প্রত্যেকেই কিন্তু ইমো ব্যবহার করি। সাধারণত ইমোতে আমাদের যে সমস্যাগুলো হয়ে থাকে, আমাদেরকে যখন আমাদের বন্ধুবান্ধব কিংবা ফ্রেন্ড সার্কেল যারা কল দেয়, কল যদি না আসে, এই সমস্যাটির সমাধান দেওয়ার চেষ্টা করব, ভিডিও কল হোক এমনকি অডিও কল হোক। তারপরে আরেকটি সমস্যা হয়, যেটা হলো আমাদেরকে যখন আমাদের প্রিয়জন কিংবা ফ্রেন্ড সার্কেল ভয়েস পাঠা, এই ভয়েসটা যখন আমাদের ইমোতে আসে তখন এই ভয়েসটা কিন্তু আমরা শুনতে পারি না। এই তিনটি সমস্যা যদি আপনার ইমোতে হয়ে থাকে, আজকে দুইটি সেটিংসের মাধ্যমে আপনারা কিন্তু এই সমাধানটি করতে পারবেন। তো আমরা এই সমাধানটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো তার জন্য আমরা সরাসরি কিন্তু ইমোতে চলে যাব। প্রথম আমাদের ইমোর যে সেটিংসগুলো রয়েছে, এই সেটিংসগুলো যদি ঠিক থাকে তাহলে আমরা আরেকটি সেটিংসে চলে যাব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ আপনাদের ইমোর যে সমস্যাটি সমাধান হয়ে যাবে। সরাসরি আমরা ইমোতে চলে যাব। ইমোতে আসার পরে, আমরা ইমোতে চলে যাব। ইমোতে আসার পরে আমাদের উপরে যে ইমোর লোগোটি রয়েছে, এই লোগোর উপরে একটি ক্লিক আমরা করে দিব। এখানে একটি অপশন রয়েছে সিকিউরিটি এবং প্রাইভেসি। তো আমরা এই অপশনের মধ্যে একটি ক্লিক করে দিব। তো দেওয়ার পরে কিছু অ্যাভয়েড করে নিচে চলে যাব। নিচে আসার পরে কল, এই কলের উপরে একটি ক্লিক আমরা করে দেব। আমরা এখানে নন রয়েছে, তার মানে হলো এই অপশনের মধ্যে যদি সিলেক্ট করে থাকে কিংবা এই অপশনটির মধ্যে সিলেক্ট করা থাকে, তাহলে যদি আপনাদের ইমোতে কেউ ভিডিও কল কিংবা অডিও কল দেয়, যদি না আসে, তাহলে একদম রয়েছে উপরে একটি অপশন, এই অপশনটির মাঝে যদি টিকমার্ক করে দেন, দেওয়ার পরে ব্রেকে চলে যাবেন, ইনশাল্লাহ আপনার ইমোর এই সমাধানটি সমাধান হয়ে যাবে। এই সমাধানটি হয়ে যাবে যদি আপনি মনে করেন যে আপনার এই সেটিংসটি ঠিক রয়েছে, একদম উপরেরটি টিকমার্ক করা রয়েছে, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার ইমোর সেটিংসে কোনো প্রবলেম নাই। তো আমরা এখান থেকে ব্রেকে চলে যাব। তো আসার পরে প্রত্যেক মোবাইল ফোনে কিন্তু সেটিংস নামের একটি অপশন রয়েছে। তো আমরা সরাসরি সেটিংসে চলে যাব। সেটিংসে আসার পরে যে যার মতো করে অ্যাপস যে অপশনটি রয়েছে, অ্যাপসের উপরে ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে তো আমরা অ্যাপসের উপরে ক্লিক করে দিলাম। তো দেওয়ার পরে ফাইনালি আমাদের মোবাইল ফোনে, এই মোবাইল ফোনে যেই কটা অ্যাপ্লিকেশন ইনস্টল করা রয়েছে সকল অ্যাপ্লিকেশন কিন্তু আপনাদেরকে এখানে দেখাবে। তো এইখান থেকে আমাদের যে ইমোটি রয়েছে, ইমোটিকে আমরা বাছাই করে নিতে হবে। তো ইমোটি আমরা খুঁজে পেয়েছি, ইমোর উপরে একটি ক্লিক আমরা করে দিব।
করে দেওয়ার পরে এই যে এখানে একটি অপশন রয়েছে পারমিশন, বন্ধুরা এই পারমিশনের উপরে আমরা একটা ক্লিক করে দিব। তো দেওয়ার পরে আমাদের এই মুহূর্তে দেখব আমাদের এই ইমুতে কল আসে না কেন কিংবা ভিডিও কল কেন আসে না। তো আমাদের দেখুন এই যে কলস নামের যে অপশনটি রয়েছে এটা কিন্তু আমরা একটা ক্লিক করব। করার পরে আমাদের এই যে উপরে রয়েছে অলে, আমরা অলে সিলেক্ট করে দিয়ে আমরা ব্রেকে চলে যাব। তো ব্রেকে আসার পরে ফাইনালি ইমো ব্যবহার করলে আমরা সকলেই জানি কিন্তু আমাদের ক্যামেরাটি প্রয়োজন। তো আমরা এই ক্যামেরার উপরে একটি ক্লিক করে দিয়ে এটাকে অলে সিলেক্ট করে দিয়ে আমরা ব্রেকে চলে যাব। ব্রেকে আসার পরে আমাদের ভয়েস আমাদেরকে কেউ যদি পাঠায়, এই ভয়েসটা আমরা শুনতে পারি না আমাদের ইমোতে, এই সমস্যাটির জন্য এই যে দেখুন কেন এই অপশনটির মধ্যে ক্লিক করে দিয়ে আমরা অলে সিলেক্ট করে দিব, তারপরে ব্রেকে চলে যাব। তারপরে দেখুন ফোন, তো এই অপশনটির মধ্যে ক্লিক করে দিয়ে আমরা অলে দিয়ে দিব। তো তারপরে ব্রেকে চলে যাব। এখানে রয়েছে গুগল, আরও বিভিন্ন রয়েছে অপশন, এগুলো আপনাদের প্রয়োজন নাই। তো এই যেগুলা আমরা ঠিকমাট করেছি, এগুলা ঠিকমাট করার পরে ইনশাল্লাহ আমি মনে করি যে আপনার ইমোটির যে প্রবলেমগুলো রয়েছে এগুলা কিন্তু ইজিলিভাবে আপনাদের সমাধান হয়ে যাবে।